সকলের মনের আশা পূরণ করলো Capcut অ্যাপ্লিকেশন। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের জন্য ধামাকা আপডেট নিয়ে আসলো Capcut অ্যাপ্লিকেশন। আপনি ভিডিও রেকর্ড করার সময় স্ক্রিপ্ট মনে থাকে না, স্টেপ বাই স্টেপ মনে থাকে না, সব কিছু আপনি ভুলে যান। এখন খুব সহজেই আপনি Capcut অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও রেকর্ড করে ফেসবুক, ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আমরা ছোটোবেলায় জানতাম যে টিভি চ্যানেলে নিউজ পড়ে, খবর পড়ে, এটা মুখস্থ পড়ে। এত নিউজগুলো কীভাবে মুখস্থ পড়ে সেটাই আমরা চিন্তা করতাম যে তারা এত নিউজগুলো কীভাবে মুখস্থ পড়ে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে টিভি চ্যানেলে যে নিউজ পড়ে সেটা মুখস্থ পড়ে না, এটা দেখে দেখে পড়ে। টেলিপ্রম্পটারের একটা যন্ত্র আছে, সেই যন্ত্রের মাধ্যমে দেখে দেখে নিউজ পড়ে। আপনি যদি এখন ভিডিও রেকর্ড করার সময় টেলিপ্রম্পটারের যন্ত্রটা কিনতে চান তাহলে অনেক টাকার প্রয়োজন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি আর টেলিপ্রম্পটারের যে যন্ত্রটা আছে সেটা আর কিনতে হবে না। এখন Capcut অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজেই ভিডিও রেকর্ড করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে Capcut অ্যাপ্লিকেশনের টেলিপ্রম্পটারের যন্ত্রটা ব্যবহার করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় ভিউয়ার্স, Capcut অ্যাপ্লিকেশনের ধামাকা আপডেট মানে টেলিপ্রোমোটার অপশনটা কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো প্রথমে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে চার্জ বক্সের উপর ক্লিক করে দিবেন, তারপর Capcut লিখে চার্জ করে নেবেন। এখানে আপনি ইনস্টল পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন। আমাকে এখানে আপডেট দেখাচ্ছে, আপনারা যদি আপডেট দেখায় তাহলে আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ওপেন, ওপেন অপশন একটা ক্লিক করে দিবেন। তো ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনার এখানে যদি কোনো পারমিশন চাই তাহলে আপনি পারমিশন দিয়ে দিবেন। আমি যেহেতু আগ থেকে ব্যবহার করতেছি তার জন্য এখানে এই অপশনগুলো দেখাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনি কিভাবে টেলিপ্রোমোটার অপশনটা ব্যবহার করবেন এটা করার জন্য আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন এরো বাটন এক্সপ্যান্ড, এই অপশান একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই আপনি এখানে অপশনটা পেয়ে যাবেন টেলিপ্রোমোটার অপশনটা। এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি কোনো পারমিশন চাই তাহলে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর আপনার এখানে ইংলিশ লেখাটা থাকবে, ইংলিশ লেখাটা আপনি এখান থেকে প্রথমে এই যে কলম আইকন দেখতে পাচ্ছেন, এই কলম আইকন অপশন একটা ক্লিক করে দিবেন। কলম আইকন অপশন একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ইংলিশ যে লেখাটা থাকবে ইংলিশ লেখাটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর আপনি এখান থেকে যে ধরনের ভিডিওটা এডিট করতে চাচ্ছেন, যে ক্যাটাগরির ভিডিও, সেই লেখাগুলা বা স্ক্রিপ্টগুলো আপনি এখানে লিখতে পারবেন। তো আপনি এখানে পেয়ে যাবেন এই যে ক্লিয়ার, ক্লিয়ার অপশানে ক্লিক করে দিলে এখানে যে লেখাগুলো আছে ইংরেজি লেখাগুলো, সেই লেখাগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। বা আপনি যদি পরবর্তীতে ভিডিও করেন সেই ভিডিও করার সময় যে স্ক্রিপ্টগুলো লেখা থাকবে সেই স্ক্রিপ্টগুলো এখানে থাকবে। আপনি এখানে পেয়ে যাবেন ক্লিয়ার, ক্লিয়ার অলের উপর ক্লিক করে দিলে এখানে লেখাগুলো চলে যাবে। তো এখন আপনি যদি এখান থেকে স্ক্রিপ্ট লিখে ভিডিও করতে চান তাহলে আপনি স্ক্রিপ্টটা একটা লিখে দিবেন। তো আমি এখানে একটা পেস্ট করে দিলাম। আপনি এখান থেকে চাইলে 5000 ওয়ার্ড লিখে এখানে স্ক্রিপ্ট লিখতে পারবেন। তো লেখার পর উপরে পেয়ে যাবেন ডান অপশন, ডান অপশন একটা ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক ক্যামেরা বা ফ্রন্ট ক্যামেরা যদি ব্যবহার করতে চান তাহলে এখানে এর বাটনে ক্লিক করে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম কর্নার সাইডে আপনি এখানে ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করতে পারবেন। তারপর আপনি এখানে আবার এই যে এখানে টেলিপ্রম্পটার যে আইকনটা আছে কম্পিউটার মতন, এই অপশান একটা ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই অপশানটা চলে আসবে। তারপর আপনি এখান থেকে কিছু সেটিং করে নিতে হবে। সেটিং করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশান, সেটিং অপশান একটা ক্লিক করে দিবেন। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্লো যদি ফাস্ট করতে চান তাহলে স্পিডটা ফাস্ট করে দিবেন। তারপর এখানে লেখাগুলা যদি আপনি না দেখতে পারেন, যদি সমস্যা হয় তাহলে আপনি এটা লেখাগুলো একটু বড় করে দিবেন অথবা আর একটু ছোটো করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই পর্যন্ত রাখবো। তারপর আপনি আপনার মতন এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন, আপনার কোন কালারটা চয়েস হবে সেই কালারটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে হলুদ কালারটা রেখে দিব। তারপর আপনি এখান থেকে ফ্রন্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখন যে স্ক্রিপ্টটা এখানে লেখা আছে এই যে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিপ্টগুলো দেখে দেখে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এখন আপনি যদি ক্যামেরা এটা এইভাবে করতে চান তাহলে এইভাবে করতে পারবেন। আপনি ক্যামেরা যেভাবে পারেন সেভাবে ঘুরিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এখান থেকে আপনি 15 সেকেন্ড, 60 সেকেন্ড, 3 মিনিট পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এখন যদি আপনি আরও ভিডিও রেকর্ড করতে চান তাহলে আবার স্ক্রিপ্ট লিখবেন, স্ক্রিপ্ট লিখে এখান থেকে ভিডিওটা রেকর্ড করে নেবেন। এবার এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার এখান থেকে ভিডিও রেকর্ড হয়ে যাবে। তো আমি এখানে স্ক্রিপ্টটা লিখেছিলাম, সেটা হচ্ছে ইন্টারনেট বন্ধ থাকার কারণে ফেসবুক পেজের বা ফেসবুক প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার কমে গেছে, এখন কিভাবে ঠিক আগের মতন ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট ভিউ ফলোয়ার বাড়াবেন। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন, ভিডিও কমেন্ট লিঙ্কে দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই লেখাটা দিয়েছি। আপনারা যখন ভিডিও রেকর্ড করবেন তো এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলেই ভিডিওটা রেকর্ড হয়ে যাবে। তারপর আপনি এখানে রাইট চিহ্ন পেয়ে যাবেন, রাইট চিহ্নের উপর ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, এখন আপনি যদি ভিডিওটা এডিট করতে চান তাহলে এখানে পেয়ে যাবেন এডিট অপশন, এডিট অপশন একটা ক্লিক করে দিবেন। আর আপনি যদি এখান থেকে সরাসরি ভিডিওটা এক্সপোর্ট করতে চান, ডাউনলোড করতে চান, তো এক্সপোর্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো যেহেতু এখানে কিছু এডিট ভিডিও রেকর্ড করার সময় ভুলভাল হয়েছে অথবা আপনি এডিট করতে চাচ্ছেন আর একটু সুন্দর করতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে পেয়ে যাবেন এডিট, এডিট অপশানে ক্লিক করে দিবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার ভিডিওটা Capcut অ্যাপ্লিকেশনে কনভার্ট হয়ে চলে আসবে। ভিডিও রেকর্ড করার সময় যে স্ক্রিপ্টটা ছিল, ভিডিও রেকর্ড করার পর সেটা আর থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনার Capcut অ্যাপ্লিকেশনের teleprompter অপশন দিয়ে খুব সহজেই স্ক্রিপ্ট লিখে ভিডিও রেকর্ড করে ফেসবুক, ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, তারপর এখান থেকে ভিডিওটা এডিট করে নেওয়ার পর উপরে আপনি তীর চিহ্ন পেয়ে যাবেন, তীর চিহ্নের উপর ক্লিক করে দিলে সাথে সাথে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।